সুন্নাত অনুযায়ী, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন, বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতের উপরে আমল করবে একশো শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে, বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধে গেছিলেন? বলেন বাবা, যুদ্ধে গেছিলেন? একশো শহীদের সওয়াব, সুন্নাত আমল করছেন, একশো শহীদের সওয়াব। মেসওয়াক করছেন, ঢিলাগুলো ব্যবহার করছেন, গোল টুপি মাথায় দিয়েছেন, লম্বা জামা পরছেন, টাকনুগুলোর উপরে জামা লুঙ্গি পায়জামা পরেছেন, হাজরিন একশো শহীদের সওয়াব আমলে লেখা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট আমল, সুন্নাত আমল কি কষ্ট হয় করতে? বলেন কষ্ট হয়? সুন্নতি হচ্ছে নাজাত। সুন্নাত কি বলেন? এ ভাই, সুন্নাত কি? নাজাত। খেয়াল রাখবেন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল তৌফিক দান, আমিন। আমাদের মাথায় কি হবে? গোল টুপি। বলেন বলেন কি হবে? পরনে জামা কি হবে? গায়ে কি হবে? লম্বা নেসফে গোল জামা। মুখে কি হবে? বলেন বলেন মুখে কি হবে? এটা সবাই মাফলারটা খোলেন একটু, হ্যাঁ মাফলার খুলতে হবে সবাই, সবাই মাফলার খুলতে হবে এখন। কি ভাই, এই দাঁড়িয়ে হাত দিয়ে দেখেন কি অবস্থা, দেখছেন? যার নাই হের অবস্থাটা কি? কথা খান না, যার নাই হের অবস্থাটা কি? যে কামাইছেন, শেভ করছেন, তার অবস্থায় খোঁজ খোঁজ করতে আছে না সাজারের মতো মেয়াসাব? বলেন যে কি অবস্থাটা? মুখে দাড়ি রাখা কি? অনেকে কয় সুন্নাত, বুঝছেন তো? সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করিয়া কামা।
কামা।
কি গ্রামের আছে না? তো সুন্নাত না করলে কি হয়? সুন্নাত না পড়লে কি হয়? নামাজ পড়ি সব দৌড়ে একটা গরু ছাগলের মতো বাইরে শুরু করছে। নামাজের পর দোয়া আছে, ইস্তেগফার আছে, তাসবিহ তাহলিল আছে, নামাজ পড়িয়ে দোয়া নাই, কিছু নাই, ইমাম সাহেব আল্লাহ আমিনকে এখন সব বাইরে দিতেছে। এটা আদবি না বেয়াদবি? বলো, এটা কি বেয়াদবি না আদবি? আল্লাহর কাছে হাত তুলেছে, আদব হচ্ছে, ইহতিরাম হচ্ছে, ইমামের সাথে আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলব। আর মূর্খ গুলাই কি কয়? যে নামাজের পর দোয়া নাই। কি কয় বলেন, কি কয়? নামাজের পর দোয়া আছে না নাই? বলেন আছে না নাই? আপনার দোয়া করবেন না ছাড়বেন? কে কে দোয়া করবেন দেখতে চাই। না না তাকবীর। আমি স্পষ্ট বলছি, নামাজের পরে দোয়া কবুলের সময়, নামাজের পরে দোয়া কবুলের সময় কবুলিয়াত অবস্থা সময়টা জানবেন।
সম।
আপনি কইবেন যে আমার তো দোয়া কবুল হয় না। এ কবুল হইবে কেমনে? তুমি দোয়া কবুলের সময় তো দোয়া করো না। কথা কন না কেন?
ঠিক।
যে কালে আপনার ওষুধ খাইতে হইবে, ওষুধ খাওয়ার টাইম আছে না? এই কথা কন না কেন? প্লেনের সময় আছে না? গাড়ির সময় আছে না? কথা কন না কেন? দোয়ারও কিন্তু সময় আছে, দোয়ারও টাইম আছে। ও টাইমে আপনি লঞ্চ ঘাট গেলে কি লঞ্চ পাইবেন? বলেন, আপনার নেবে কেউ লঞ্চে? ও টাইমে বাসে গেলে কি বাসে পাইবেন? টাইম মতন দোয়া করবেন, কাজ হয়ে যাবে।
টাইম মতন পয়েন্টে হাত দেবেন, কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়া কবুলের সময় দোয়া করবেন, জীবনে যা বলবেন সব কবুল ইনশাআল্লাহ। নেক উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য না। অনেকে অসৎ উদ্দেশ্যে দোয়া করে, সে দোয়া তো ভিন্ন জিনিস, সে তো কবুল হবেই না। হাজরিন, আবার আল্লাহ পাক অনেক সময় বান্দার টেস্ট করার লাগে অনেক পরীক্ষা দেয়। যাই হোক, সেটা ভিন্ন জিনিস। তো কথা হচ্ছে আমাদের মুখে কি হবে? দাড়ি হবে। বলেন কি হবে? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি ওয়াজিব। তরিকা সুন্নাত, আমলি ফরজ। কাসসু শাওয়ারে বা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে বলেন? দাড়ি কি হবে? লম্বা হবে। মোস কি হবে? খাটো হবে। কেমন খাটো? চামচাটা। এ কথা কান না কা, অনেকে কেসি দিয়া বেলেট দিয়ে শেপ করিয়া হালায়। কি আছে না? কি মোস কি শেপ করা যাইবে? কথা কান না কা, মোস কি শেপ করা যাবে? ছাড়তে হবে। কিরকম ছাড়া? এই যে ঠোঁটের রেখা আছে না, রেখা দেখেন, রেখা, এই কথা কান না, সবাই হাত দেন, ঠোঁটে হাত দেন, সবাই হাত দেন, দেন হাত দেন। এই ঠোঁটে রেখা আছে না, রেখার নিচে যে অংশটা পড়বে মোষের, ওই অংশ কাটিয়ে ফেলাইবেন। রেখার এই উপর থেকে কেটে ফেলবেন, উপরেটা থেকে যাবে। কথা বোঝেন কি কইছি? কথা বোঝেন? এই খেয়াল, এইটা হলো সুন্নত পদ্ধতি। যা আবার অনেকে এটা উপরে উঁচু হয়ে থাকে, ওইটা আবার সমান করে দেবেন, অর্থাৎ নিচের অংশটা কাটতে হবে, যাতে পানিতে না ভেজে। কথাটা বুঝবেন, খাবার না লাগে, বিষয়গুলি বুঝবেন, মুখের মধ্যে না ঢোকে, কথাটা বুঝবেন। অনেকে একেবারে চামছাড়া দেয়, অনেকে কামাইয়া ফেলায়, নিষেধ আছে, কিন্তু বুঝে কাজ করবেন। যাই হোক হাজরিন, তা আমাদের মুখে হবে দাড়ি। মুখে কি হবে বলেন? মুখে কি হবে? দাড়ি কামান কি? হ্যাঁ দেখছেন, দাড়ি কামান কি? একটা পোলা দাড়ি কামাইলে বাপে কয় কি, মায় কয় কি, ও ছোট মানুষ তো, ছোট মানুষ তো, একটু থাক না কয়দিন, একটু কামাই টামাইয়া একটু পরে আবার রাখবে আনে বুড়া বয়সে। রেডি হও বাবা মা, রেডি হও বাবা মা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ধরবে, বলবে তোমার অধীনস্থ ছেলে দিয়েছিলাম, মাইয়া দিয়েছিলাম, জামাই দিয়েছিলাম, নাতি দিয়েছিলাম, পরিবার পরিজন, এবারে এই খাদেম দিয়েছিলাম, চাকর দিয়েছিলাম, বলো তাদেরকে কোন পথে চালাইছো? আল্লাহর পথে না শয়তানের পথে? কি জবাব দেবেন সেদিন? তাদের গুড়াগাড়া তো একটু কামাক না, গুড়াগাড়া তো নামাজ রক্ত যায়, পোলা উড়ায় না, না মনু ঘুমা, বাবা ঘুমা, ঘুমা সোনা ঘুমা, ঘুমাই ঘুম লইতে আসো না জাহান্নামের রাস্তা ক্লিয়ার করতে আসো? হাজরিন, এজন্য যাই হোক আমাদের দাড়ি রাখতে হবে। কি রাখতে হবে? কার নমুনায়? কার নমুনায়? নবীজির নমুনায় চেহারা করতে কে কে রাজি আছেন দেখতে চাই, হাত তোলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আজকে অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা বলেন, কিওয়ালা? অনেক ভাই আছেন দাড়ি ছেটেছেন, দাড়ি কেটেছেন, দাড়ি কামিয়েছেন। আমি তাদেরকে বলছি, আজ থেকে বন্ধুর পালায় পরে পরিবেশের কারণে যে যেভাবে দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে নবীজিকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা কামে সেটা হাত জাগান, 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 হাত নামান। আবার বলছি, জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে নবীজিকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা কামে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বলেন আলহামদুলিল্লাহ। দাঁড়িয়ে যান। যানরা দাঁড়িয়েছেন তারা বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে হাসর হবে, বলেন না আলহামদুলিল্লাহ। বাবা কিসে আশায় বসে আছো? বাবা কবরে কেউ হিন্দুর নমুনায় যেও না, কবরে কেউ নাসারার চেহারা নিয়ে যেও না, কবরে যাও নবীজির চেহারায় কবরে যাও। আর কি আছেন দাঁড়ান বাবা, আর কি আছেন দাঁড়ান, আর কে বলেন আলহামদুলিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ। কি দোয়া করতে কষ্ট হয়? একটু জোরে চিল্লাইয়া কন আলহামদুলিল্লাহ। বাবা আর কি আছেন দাঁড়ান, আর কি আছেন দাঁড়ান। সময় সব সময় আসে না। হেদায়েতের মালিক কে বলেন? হেদায়েতের মালিক কে? আল্লাহ তাকে হেদায়েত করবেন, আপসে তিনি দাঁড়িয়ে যাবেন, তাকে বলতে হবে না। আর কি আছেন দাঁড়ান, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হাসর হবে কার সাথে? এটা কি মনে চায় না যে নবীর সাথে হাসর হোক? দোয়া করুন, খাস করে দোয়া করুন। যারা আজকে দাঁড়িয়ে রাখার জন্য ওয়াদা করেছেন, দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশের পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবীজিকে মহব্বত করে নবীজির নমুনা চেহারাকে ওয়াদা করেছেন, খাস করে দোয়া করুন আল্লাহ পাক এদের চেহারায়, এদের ইমানে আল্লাহ নূর দান করুন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার লাগবে কয়জন? এই কথা কন না, কয়জন লাগবে? একজন। একটা লোক যদি হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, এই মাহফিলটা আজকে কবুল ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। হাজরিন, সুন্নাত উপরে নিজের ঘরকে, নিজের পরিবারকে, ফ্যামিলিকে সুন্নাতের মতো সাজাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি। আমরা জীবনে বহুত গুনাহ করেছি, অন্যায় করেছি, আজ খালেদ দিলে তওবা করব যেন আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে বলুন আমিন। কি তওবা করা যাবে? কে কে তওবা করতে হবে? নারায়ে তাকবীর। সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। যারা নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন, যারা নূতন বায়াত হতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হোসাইনকে, जिनके পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহ इस तरीका नक्शबंदिया
इस तरीके नक्शबंदिया
চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।